তাদের জীবন সবচেয়ে সোনাময় বা স্বর্ণ যে যুগ বলা হয় সেই যুগের জীবন ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। তাদের জীবনে কোনো দুঃখ ছিল না, তাদের জীবনে কোনো বেদনা ছিল না, তাদের হৃদয়টা ছিল প্রশান্তিময়, আরাম। তারা সকাল থেকে সন্ধ্যা যাপন করত, রাত থেকে সকাল হতো। তাদের কোনো ধরনের দুনিয়ার কোনো গ্রাস, দুনিয়ার কোনো চিন্তা তাদেরকে আক্রান্ত করতে পারত না। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা এই পৃথিবীতে সবাই তোমাদের দোয়াকে কবুল করাইতে চাও, আমাদের জীবনে প্রত্যেকটা দোয়া যেন কবুল হয়, তাহলে সে যেন বেশি ইস্তেগফার করে। সুবহানাল্লাহ বলেন। বেশি বেশি কি পড়ে? মিশরের মধ্যে একজন খুবই একজন উচ্চ মানের একজন আলেম ছিলেন। কি ছিলেন? আলেম। ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু। নামটা কি সবাই বলেন? হযরত আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু। সবাই একটু আমরা খেয়াল করি, যতক্ষণ আমরা সময় দেই আমরা হেদায়েতের নিয়তে কথা শুনব ইনশাআল্লাহ। আমি যেন আমার জীবন এখান থেকে কিছু হইল যেন আমার জীবনটাকে আমি এখান থেকে নিতে পারি পাথর হিসাবে, আমরা কথাগুলো ইনশাআল্লাহ এভাবেই শোনার চেষ্টা করবো। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে সকলে আমিন। তো বলতেছিলাম, মিশরের মধ্যে একজন বড় আল্লাহওয়ালা এবং একজন বড় আলেম ছিলেন। এই আলেম যুগের এমন কোনো মানুষ নাই, ওই যুগের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই হযরত আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা তারা চিনত না। সুবহানাল্লাহ বলেন। এত উচ্চ মাপের আলেম ছিলেন যে এক নামেই সবাই তাকে চিনে ফেলতো। যখন এখন যদি আপনাদের কাছে বলা হয় যে একজন স্কলার নাম বলেন, ইসলামিক স্কলার নাম বলেন, আমরা সবাই কাকে বলবো? ডক্টর মিজানুর রহমান আজহারি, তাই না? আমরা সবাই দেশ বিদেশের পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকে আমরা তাকে চিনি কি চিনি না বলেন? চিনি। তো ওই যুগের মধ্যে একজন আলেম ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু, যাকে এক না এক নামে সবাই তাকে চিনত। হযরত আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু আসরের সালাত আদায় করার জন্য কোন এক পথ দিয়ে তিনি যাইতেছিলেন। রাস্তায় আজান হয়ে গেছে, কিন্তু এখন তিনি নামাজ পড়বেন, নামাজের প্রস্তুতি নেবেন, কিন্তু আশেপাশে খুঁজতেছেন পানি আছে কিনা। তিনি পানি খুঁজতে খুঁজতে বিভিন্ন জায়গায় খোঁজখবর নিলেন, কিন্তু আশেপাশে কোথাও পানি নাই। হযরত আব্দুল্লাহ ইবনে জাওজি রাহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি চিন্তায় বিভোর হয়ে গেলেন যে আশেপাশে তো কোথাও পানি নাই, আমি কিভাবে আসরের সালাত আদায় করব, আমি কিভাবে আসরের নামাজ আদায় করব। এই জন্য তিনি আশেপাশে পানি খুঁজতেছিলেন।
পথিমধ্যে দেখলেন রাস্তার পাশে একটা গুফা আছে। কি আছে বলেন? কূপ। রাস্তার পাশে একটা কূপ আছে। এই কূপের মধ্যে পানি আছে ঠিক, কিন্তু এই কূপের পানি একবারে গভীর তলের মধ্যে রয়েছে। কূপে পানি আছে ঠিক, কিন্তু কি বলেন, কূপের পানিটা কোথায়? একবারে গভীরে। কিন্তু আশেপাশে কোনো লোকে তিনি দেখেন নাই। পরবর্তী দেখলেন পার্শ্ববর্তী একটা কৃষকের ঘর। ওই ঘরের মধ্যে তিনি যখন গেলেন, দেখার পর দেখলেন ছোট্ট একটা মেয়ে। তাকে বললেন, মা, তোমার ঘরে কোনো পানি আছে কিনা? যদি পানি থাকে তাহলে একটু আমাকে পানি দাও। মেয়েটা বলল যে আমার ঘরে তো কোনো পানি নাই, আপনাকে পানি উঠাইতে হলে এই কূপ থেকে উঠাইতে হবে। তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বললেন, আমি তো পানি উঠানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু আশেপাশে তো কোনো আমি এমন কোনো পাত্র পাই নাই বা বদনা পাই নাই যেখান থেকে আমি কূপ থেকে পানি উঠে উজু করতে পারবো। তখন ওই মেয়েটা বলল, ও মুসাফির, আপনি কোথা থেকে আসছেন? আপনার নাম কি? আপনার পরিচয় কি? যদি আপনি আমাকে বলতেন। তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেন,